আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মুদ্রা কয়টি? আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মুদ্রা 5টি। অপারেশন ক্লিন হার্ট কোন সালের ঘটনা? অপারেশন ক্লিন হার্ট 2002 সালের ঘটনা। জুলু উপজাতি বাস করে কোথায়? জুলু উপজাতি বাস করে দক্ষিণ আফ্রিকায়। রাষ্ট্রের প্রতি নাগরিকের প্রধান কর্তব্য কী? নাগরিকের প্রধান কর্তব্য আনুগত্য প্রকাশ করা। মুক্তিযুদ্ধ দিবস পালন করা হয় কত তারিখ? মুক্তিযোদ্ধা দিবস পালন করা হয় 1 ডিসেম্বর। ফারাক্কাবাদ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে? 16.65 কিলোমিটার দূরে। কোন গ্রন্থটির লেখক হাসান আজিজুল হক? হাসান আজিজুল হকের একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে আগুন পাখি। নোবেল পুরস্কার বিজয়ী এশিয়াদের মধ্যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কততম ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস 30তম ছিল। বাংলাদেশ থেকে জাতিসংঘের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন কে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে হুমায়ুন রশিদ চৌধুরী। রাজনীতি গবেষণা প্রতিষ্ঠান IRI কোন দেশ ভিত্তিক? IRI যুক্তরাষ্ট্র ভিত্তিক। In the line of fire গ্রন্থটির রচয়িতা কে? In the line of fire গ্রন্থটির রচয়িতা জেনারেল পারভেজ মোশাররফ। টিবেট আন্দোলন হয় কোন দেশে? টিবেট আন্দোলন হয় চীনের তিব্বতে। বঙ্গবাহাদুর উপাধি কার ছিল? এমজি উসমানীর, অর্থাৎ আতাউল গনি উসমানীর উপাধি ছিল বঙ্গবাহাদুর। কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? আসামের লুসাই পাহাড়ের সংলগ্নে কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল। বিশ্বব্যাংকের বর্তমান 14তম প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা। নিজস্ব স্পেসশিপে মহাকাশ ভ্রমণ করেন কে? মহাকাশ ভ্রমণ করেন ইলন মাস্ক ও জেফ বেজোস। মাইকেলেঞ্জেলো কোন দেশের শিল্পী? তিনি ইটালির বিখ্যাত চিত্রশিল্পী। আদমজী পাটকল বন্ধ হয় কত সালে? আদমজী পাটকল বন্ধ হয় 2002 সালের 30শে জুন। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি?
লাঙ্গল পত্রিকা কাজী নজরুল ইসলাম সম্পাদনা করতেন। চীনের মুদ্রা ইউয়ানকে কি নামে ডাকা হয়? ইউয়ানকে রেনমিনবি বলে ডাকা হয়। কোন সালে বাংলা ভাষাকে পাকিস্তানের একটি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? 1956 সালে। ঢাকা প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রতিষ্ঠিত হয় কত সালে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রতিষ্ঠিত হয় 1663 সালে। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কখন গঠিত হয়? 2004 সালের 21শে নভেম্বর। শঙ্খশীল কি? শঙ্খশীল একটি চলচ্চিত্র। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন রাজা গোপাল। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ গেরিলার প্রধান নেতা কে? হিজবুল্লাহ গেরিলার প্রধান নেতা শেখ হাসান নসরুল্লাহ। 2018 সালের কৃষি শুমারির তথ্য সংগ্রহ হয় 2019 সালে। প্রশ্ন হলো 2018 সালের কৃষি শুমারি কততম ছিল? পঞ্চম কৃষি শুমারি ছিল। বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয় কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয়। শিল্প বিপ্লব সংগঠিত হয় কত সালে? শিল্প বিপ্লব সংগঠিত হয় 18 শতকে। দোহা রাউন্ড কোনটির সাথে জড়িত? দোহা রাউন্ড বাণিজ্যের সাথে জড়িত। কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বাণিজ্যিক ব্যাংকের কাজ নয় বিহিত মুদ্রার প্রচলন। প্রথম বাংলাদেশ হিসেবে আন্তর্জাতিক মোটর রেসে চ্যাম্পিয়ন হন কে? আন্তর্জাতিক মোটর রেসে চ্যাম্পিয়ন হয় অভিক আনোয়ার। আন্তর্জাতিক গবেষণামূলক সাপ্তাহিক প্রজেক্ট সিন্ডিকেট কোন দেশ ভিত্তিক? চেক প্রজাতন্ত্র ভিত্তিক। ব্রুনাই দারুসালাম যে দ্বীপে অবস্থিত? ব্রুনাই দারুসালাম বর্নিও দ্বীপে অবস্থিত। চীনা কমিউনিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? চীনা কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় 1921 সালের 1 জুলাই। হাদিস শব্দের অর্থ কী? হাদিস শব্দের অর্থ কথা। সনোরা লাইন কোন দুটি দেশের মাঝে অবস্থিত? সনোরা লাইন অবস্থিত যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে। খেলাধুলা সংক্রান্ত সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ আদালতের নাম কি?
খেলাধুলা সংক্রান্ত সর্বোচ্চ আদালতের নাম কোর্ট অব আরবিট্রেশন। উত্তম আশা হলো একটি অন্তরীপ। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2023 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? এ ধরনের প্রশ্ন প্রতি বছর চেঞ্জ হয়। তো 23 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 17 কোটি 30 লাখ। মানুষ প্রকৃতিগতভাবেই রাজনীতির কবি, কে বলেছেন? এই কথাটি বলেছেন এরিস্টটল। জীবন বৃত্তান্ত এর প্রচলিত নাম কারিকুলাম ভিটাই কোন ভাষার শব্দ? কারিকুলাম ভিটাই লাতিন ভাষার শব্দ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসরের বয়স কত? অবসরের বয়স 65 বছর। দ্বন্দ্বাত্মক বস্তুবাদ তত্ত্বের প্রবক্তা কে? দ্বন্দ্বাত্মক বস্তুবাদ তত্ত্বের প্রবক্তা কার্ল মার্কস। কোন ব্যক্তি একাধারে গণিতবিদ, দার্শনিক ও সাহিত্যিক ছিলেন? অ্যান্সারটা হবে বার্নার্ড রাসেল। বিটিআরসি এর পুরো নাম কি? বিটিআরসি এর পুরো নাম বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশন। ভোক্তার জন্য সর্বোচ্চ বাজার কোনটি? ভোক্তার জন্য সর্বোচ্চ বাজার প্রতিযোগিতামূলক বাজার। মিশর যে দেশের উপনিবেশ ছিল? মিশর ব্রিটেনের উপনিবেশ ছিল। অভিবাসী সংক্রান্ত ডিএসিএ ড্রিমার্স কর্মসূচিটি যুক্তরাষ্ট্র কত সালে গ্রহণ করে? এই কর্মসূচিটি যুক্তরাষ্ট্র গ্রহণ করে 2012 সালে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।